এটা কি বলে কোকিলাপা সিলেটের ভাষায়?
আল্লাহ
সিলেটি ভাষায় তো বলতে পারবো না।
খরই তুই তুলিলা কয়লা।
আমি একটা নিচ্ছি, সমস্যা নেই। অন্য দুইটা রান্না শেষ, এখন কষ্ট হয়ে যাচ্ছে আহিল।
Not really.
হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ঘুম থেকে উঠছি, একটু দেরিতেই উঠছি আজকে। আর তাহলে আমি নিচে শুনতেছি টুক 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 করে শব্দ হচ্ছে। সো জানলা দরজা সব লাগানো, আমি লাইট জ্বালায় ভিডিওটা করছি। তো প্রতিদিন সকালে আপনারা সবাই জিজ্ঞাসা করেন দিশা আপু প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার রুটিন কি হয়? আমার প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর রুটিন হচ্ছে ফার্স্ট আমি ওয়াশরুমে যাই, ফেস টেস ক্লিন করি। ক্লিন বলতে কি জাস্ট কোল্ড পানি দিয়ে, মানে ঠান্ডা পানি দিয়ে আমি মুখটা ধুই, তাছাড়া আর কিছুই না। ধুয়ে এসে জাস্ট আমার সব থেকে পছন্দের এটা ব্যবহার করি। তারপরে সেকেন্ড যেটা লিপ বাম। এই হইতেছে আমার প্রথমে সকালে ঘুম থেকে উঠে এটা। অবভিয়াসলি ঘুম থেকে ওঠার পরে আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ আমার আরেকটা নতুন দিন দিছে, নতুন জীবন দিছে। সো এভাবে দিনটা শুরু করি। তাহলে চলেন আজকে আপনাদেরকে নিয়ে এভাবে শুরু মানে দিনটা শুরু করে দিই, কারণ এখন গার্ডেনে যাব, গার্ডেনে নিচে যাব, রান্না আছে, প্লাস আপনাদের Ibrahim ভাই আজকে আয়াধাইলকে নিয়ে গার্ডেন ক্লিন করবে। আজকে এখানে ওই দিন যে আপনাদের Ibrahim ভাই বিটরুট নিয়ে আসছিল ওটা রান্না করিনি, বাট আজকে করবো। আর আজকে কিন্তু হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, কারণ লাস্ট টাইম আমার হাতের অবস্থা এত বাজে হয়েছিল কি বলবো। তো এখানে বিটরুটটা আমি কুচাইনি, যদিও আজকে রান্নার দরকার ছিল না, কিন্তু চিন্তা করলাম কালকে তো তাবিদের বার্থডেতে যাবো, সো কালকে আর রান্না করার টাইম পাবো না, আজকে রান্না করে কিছু আগায় যাই, দেন কালকে রাত্রে আসি আর যখনই আসি দেন একটা ঝামেলা থাকবে না।
হুম, আঙ্গুল সাবধানে ফেলে।
এই আর কি। হ্যাঁ,
সো বাগানের এই পাশটা দেখলে কিন্তু অনেকই পরিষ্কার লাগে। আমি ওই দিন পরিষ্কার করেছিলাম এই পাশটা, বাট আদার সাইডটা এখনো পরিষ্কার করতে পারি নাই। বাট একবার মাথাটাও পরিষ্কার করে ফেলছি ওই যে গ্যারেজে যাওয়ার ওই দিক থেকে, বাট আমার পরিষ্কার করা হয়নি। এই যে এই জায়গা থেকে এই যে এই পাশটা, এখানে এই গাছের ঢালগুলা কেটে একদম ছোট করে বোচা করে দিব। আর এখানে পাতা জমানো আছে, আরো তিন চার ব্যাগ পাতা হবে এই এই ময়লাগুলা সহ সবকিছু। আর এখানে আমাদের বাসার এই পাশটাতে ওই যে এক্সট্রা যে রুমটা আছে ওটা, আর এই পাশটা এই কর্নারটাতে অনেক ময়লা এবং পাতা জমে আছে। আমি এই সবগুলাকে এখন তুলে আল্লাহর রহমতে বিন ব্যাগে ঢুকায় ফেলবো। বিন ব্যাগে আপাতত ঢুকায় রাখি। আমার মাথায় ডিকম্পোজ করার চিন্তা আসছে যে আপনারা বলছিলেন পাতাগুলাকে ডিকম্পোজ করার জন্য, আসলে আইডিয়াটা খারাপ না। আমি চিন্তা করি এই যে এখনো কিছু কিছু পাতা পড়তেছে, দু চারটা, এই গাছটা তো অনেক বড়, এটা থেকে কিছু পাতা পড়ছে।
আর এখানে কিছু ময়লা রাখছি। আমি একদিন আমি ভাবছি ডিকম্পোজ না করলে আমি এগুলাকে নিয়ে ইয়েতে ফেলে দিতাম, কি যেন ট্রিপে টিপে নিয়ে ফেলে দিতাম, যেখানে রিসাইক্লিং সেন্টার থাকে সেখানে নিয়ে ময়লা আবর্জনা ফেলানো যায়। এখন চিন্তা করতেছি এটার ভিতরে যদি আমি পাতাগুলা ফেলি তাহলে কিন্তু ডিকম্পোস্ট করা যাবে, বাট এটাতে ফেললে মানে এটার উপরে ঢাকনা দিতে হবে, তাহলে ওইগুলা পচে ডিকম্পোস্ট হবে, মানে সার হয়ে যাবে। বুঝতেছি না কি করব। কারো যদি আইডিয়া থাকে, এখানে যদি আমি পাতা পাতাগুলি ফেলি আমার এই এটারে কি বলে, এই কূপে, এই এই পটটাতে যদি আমি পাতাগুলা ফেলি তাহলে কিভাবে ডিকম্পোস্ট করতে হয়, এটার আইডিয়া কি কারো আছে কিনা। তবে আগে যারা ছিল তারা কিন্তু এখানে ডিকম্পোস্ট করতো, তারা সার বানাতো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাট আমি তো কখনো বানাইনি, আমার জানা নাই, এই জন্যই ভাবছি আমিও বানাইতে পারি। তবে হ্যাঁ, কথা না বাড়িয়ে আজকে আমি আবার শুরু করে দেই আমার এই পাশটা পরিষ্কার করা। এই পাশটা পরিষ্কার করে ফেলতে হবে এখনই, রাইট now.
সব কিছু কেটে ন্যাড়া করে দিচ্ছে আপনাদের Ibrahim ভাই, পুরো গার্ডেনটা ঝকঝকে তকতকে করে ফেলতেছে। আচ্ছা, পাতা কি এগুলো সব ওইখানে দিতে বলছে যে সবাই?
দিতে বললো, আমার এটা সিস্টেম জানা নাই, আমি যদি জানতাম তাহলে আমি দিতাম। এখন আমি আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে
সিস্টেম তো মনে হয় ওখানে রাখলেই হয়ে যায়।
না, আমার মনে হয় ওটা তো ঢাকনা দিতে হয়, আরো কিছু জিনিস দিতে হয়, দেন ডিকম্পোজ হয়,
মেডিসিন আছে না?
থাকতে পারে।
হুম, আচ্ছা, এখানে সে গার্ডেনে এটা একটু করতে লাগুক, আমি রান্নাতে আগাই। বিকালে দাওয়াত আছে, দাওয়াতে যেতে হবে। এখানে এখন আয়াদও আরবি পড়া শেষ করে যে আপনাদের Ibrahim ভাইরে হেল্প করতেছে। এই যে এই লতাগুলো উঠবে না?
হ্যাঁ, এগুলো তুলে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কচু গাছ নাই, যে ডালপালা এগুলা। আজকে মুরগিটা আমি হচ্ছে ভুনা ভুনা করব, কিন্তু এখানে যেটা করব সেটা হচ্ছে আমি পেঁয়াজ, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ সবকিছু দিয়েছি। এখন ধনিয়া আর জিরা দিয়েছি, শুধু আর কিছু দেইনি। আর ধনিয়া আর জিরার ভিতরে চিকেনটাকে একটু সময় ধরে কষাবো। আর এর ভিতরে আমি দুইটা টমেটো কেটে দিব এই কষানোর ভিতরে, দুইটা টমেটো। এইবার তো কাজ মানে হাঁটবে না, দৌড়াবে। সুপারম্যান এসে গেছে এখানে, এই যে সুপার হিরো চলে এসেছে।
Yeah, he's doing absolutely nothing.
এখানে আলু আছে কিন্তু, আলু গাছ আছে, ওই যে আলু আছে, এগুলা আবার
কোথায় আলু গাছ? এখন উঠাই আলু থাকুক, বাট গাছ টাছ এগুলো সব যাবে।
নেক্সট ইয়ারে কিন্তু এগুলা থেকে আলু গাছ উঠবে।
আচ্ছা
Okay, Mum.
ইনশাআল্লাহ। আইল কইছি
কি রে আহিল, তুই তো একই জায়গায় বারবার ঝাড় দিচ্ছি।
আইল ভালো জায়গা দাঁড়িয়ে দাও, ওইদিকে দাঁড়িয়ে দিয়ে পাতায় যাই যা, ওই কর্নার কর।
পাতা ওইখানে আছে তো।
হুম,
আরে ওইদিকে না, ওইদিকে।
ওই ভিতর থেকে এইখানে তুই ভালো জায়গা তো পাতা তুই লাভ হইল কি রে?
I don't know what you mean.
I don't know what you mean.
Okay, then you don't, you don't have to do.
Bring all the leaves to this corner.
I hear, I hear. You don't, you don't have to do that, okay? You can you just stay there. Stay there, okay?
Should I bring all of the leaves there?
Oh yeah, in this corner.
No, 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 no. You just, you just stay there.
Bring all of them in this corner.
Stay there. I, I'll stay there and look pretty, okay?
They're in there.
Stay there and look pretty.
Should I, should I put all of these?
Stay, no, no, stay there. Stay.
আলুগুলো মাটির নিচে হাত দিয়ে ঢুকাই দেন।
Do you want it to count as your job?
What? No. If you're just gonna make a mess of things, then I'm
Yes, she's not cleaning down.
হ্যাঁ, ওই যে আলু হয়েছে না, ভালোই আলু হয়েছে।
gonna have more work.
হুম, খুব আলু
What should I do?
Next year আলু না কিনলে হবে।
Just stay there.
হ্যাঁ, আহিল কি করে?
Yeah, what? What?
I don't know. He's just staying. I'm telling him to stay there because he's gonna make more
আরে
No, I
mess.
আমার ডিম। আরে আল্লাহ, আরে আল্লাহ, সব পুরো ছাই হয়ে গেছে। এখন এর ভিতরে আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিই। এখানে আমি গ্রিন পেপার আর রেড পেপার দিয়েছি। আর মুরগিটা প্রায় কষানো হয়ে আসছে। একজন কাজ করতে যে গান গেয়ে ফাটাই ফেলতেছে।
আয়াত,
কত দূর
হ্যাঁ
কষ্ট হয়ে যাচ্ছে আহিল?
Not really.
Hmm,
Push
কষ্ট হচ্ছে।
Yeah.
খাসটা
ও my God.
Ahil বেশি খাসটা।
Huh.
এখানে না, এই যে উঁচু নিচে, উঁচু নিচে যে জায়গাগুলো না মাটির, এটা সমান করে মাটি ফেলে এটা সুন্দর করতে হবে।
I I I ওই দিকে আর একটা করো।
There's another snail.
Yes yes. আর কিছু করতে হবে দিশা?
Yes, my liege.
hmm Hmm,
Yes, I, bow, I bow down to you, my queen.
দিশা তোমার কি
thank you.
এটাই শুধু, আর কিছু কোনো প্ল্যান নিয়ে আসছো?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ।
তোমার আরো প্ল্যান আছে? এদিকে আগাও, আই আইলে এদিকে আসো।
আরে কষ্ট। গার্ডেনের ফাইনাল লুক কি? হুম, ঝকঝকে তকতকা হয়ে গেছে। কিন্তু don't worry, কয়েকদিন পর আবারও এরকমই হয়ে যাবে।
It doesn't mean আমরা ক্লিন করবো না। যতবার অপরিষ্কার হবে আমরা ততবারই পরিষ্কার।
ওকে, যাও বা যাও, এখানে যাও। অন্য দুইটা রান্না শেষ, এখন লাস্টে একদম বিটরুটটা ভাজি করতেছি।
এই দৌড়াস না। তাড়াহুড়া করে রান্না বাড়া শেষ করে একটু এর মাঝখানে কিন্তু একটু ঘুমাইও নিছি। আমার বললাম না ঘুম বেড়ে গেছে, সে এত খারাপ লাগতেছিল, একটু ঘুমাই নিছি। ঘুম থেকে উঠে গোসল করে রেডি হয়ে এখন যাচ্ছি খালার বাসা। হয়েছে অনেক বছর হয়েছে যায় না, মনে হয় কত দিন হয়েছে যায় না। তো এখন খালার বাসায় যাবো অনেকদিন পর। এটা কি বলে কোকিলাপা?
আল্লাহ জানি।
সিলেটের ভাষায়, সিলেটি ভাষায় তো বলতে পারবো না
খরই খরই বিরান whatever I think OLA নি না কিতা বইটার হয়।
কি বলে,
এটার নাম কি একটা আছে, আমারও আন্না মান্য।
বাট আমি তো এটা আপনাদের এখানে খাইছি, আমি তো জীবনেও খাইনি, বাট মজা লাগে। পোক মরিচ দেন না,
হুম
সে যে খাবে সে কই খা।
আসুক আসুক। Silly girl.
খালা এখানে যত কিছু রান্না করছে, পেঁয়াজু আছে, মাছ ভাজি, মিট, তারপরে ওই যে তরকারি, আরো মেলা কিছু, মাছ টাছ সবকিছু। এই নাও খাও, সবাই খাও।
মেলা গেছে।
ওকে নাও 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 বাচ্চারা নাও নাও, খাও খাও।
শিন্নি এগুলো তো সুন্দর হইতো ইব।
কোনটা?
দিও আমরা।
ইনশাল্লাহ
আর তুই তুলিলা পয়লা পারে ইয়ে
আমি একটা নিচ্ছি, সমস্যা নেই।
তাই তুলে তুলে কেন ও খালা, তুমি আরো আন্ডাই নি
ও আর
শোনেন, অন্য যা কিছু খান আর না খান কেন, এটার মতন মজার কিছুতে নেই।
I told you, I told you. না জানি।
তুমি মুখ করা, তুমি তো দেখ না, তুমি তো নোটে করা।
না জানি,
হ্যাঁ খখরা
আমি পুরা খাইতে পারবো না কোকিলাপা।
খাইবাই।
আজকে রান্না করছি আমি ঠিকই, কিন্তু আমার খাওয়া হয়নি। আয়াদাহিল খেয়েছে, আপনাদের Ibrahim ভাই খেয়েছে, আমি তো আর দাওয়াতে গেছিলাম। আর বিটরুটটা এত শখ করে ভাজি করছি কিন্তু খাওয়া হয়নি, খাবো পরে ইনশাল্লাহ। আর এখন আমি আমার জন্য একটু চা বানাবো। ঘোরাঘুরি করে দিনটা চলে গেল, কাজ টাজ করে গার্ডেন তো আলহামদুলিল্লাহ গোছ গাছ করে ফেলছি। এখন এটা ডেট নাই মেবি, তাদের খাবারগুলা বক্সে ঢুকায় রাখি, প্রতিদিন এইভাবে রাখি, প্রতিদিনই ওরা আবার এখান থেকে বের করে। মেনলি আসলে উইকেন্ড আসলে সবাই চায় একটু রিল্যাক্স করে সুন্দরভাবে থাকতে, বাচ্চা কাচ্চা। সো ওই জন্য ওদেরকে আমি অত কোনো ঝাই ঝামেলার ভিতরে ফেলি না, যেভাবে ইচ্ছা সেভাবে থাকে। কারণ এরপরে তো সারাদিন স্কুলটাই তাদের সময় চলে যায়। এটা আর এটা মনে হয় ডেট নাই। এই আমার সাথে আহিল গেলে না অনেক প্রবলেম, আয়াদ আহিল গেলে ওদের কথা আর কি বলবো, নিজেরই তো অনেক প্রবলেম হয়। আর চব্বিশ, আজকে কয় তারিখ? ও ডেট চলে গেছে, এটা কিনে ফেলতে হবে। আজকে সারাদিনেই আহিলে আহিলকে এরকম ভাত মাখাই দিলাম, বাট খেলো না। আজকে সারাদিনে সে আসলে তেমন মানে ইয়ে কিছুই খায় নাই। আর এখানেই দেখেন মানে চার এগুলো এখানে ফেলার কি আছে, পুরোটাতে এরকম দাগ ফেলাই দিয়ে চলে গেছে।
তো যাই হোক, এখন আমি এগুলা একটু গরম পানি এখানে জমাই, জমানোর পরে লিকুইড দিব, লিকুইড দেওয়ার পরে পুরা এগুলা ক্লিন করে ফেলি। আর এখানে আমি গরম পানি দিয়ে এটা ভিজায় রাখছিলাম সকালে। এখন এটাতে না মানে ইয়ে দিলে কেমন যেন পিছলা পিছলা হয়ে যায়। যেই গরম পানি আসে সিঙ্ক থেকে। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন যে আমি হচ্ছে গাছগুলা চুলার পাশে রাখছি, কেমন দেখা যায়, কিছু বুঝি না, খ্যাত এই সেই হ্যান ত্যান। আচ্ছা, আমার কথা, আমরা যদি পিকনিক করার জন্য, রান্না করে খাওয়ার জন্য একটু গ্রাম্য পরিবেশ, একটু সবুজে শ্যামলে ঘেরা জায়গায় যেতে পছন্দ করে থাকি, খুঁজে খুঁজে সেই সমস্ত জায়গাতেই বনভোজনে যাই, তাহলে চুলার পাশে গাছ রাখলে সমস্যা কি? সবাই বল, আরও কয়েকজন বলছেন যে গাছগুলোকে আমি কষ্ট দিচ্ছি, এই তাজা গাছ কেন আমি চুলার পাশে রাখছি। এগুলো তাজা না রে ভাই, এগুলো প্লাস্টিক, এগুলা প্লাস্টিকের, এর মধ্যে কিচ্ছু নাই। হ্যাঁ, এগুলো আমি এই যে তেল, এই যে গ্রিস, এই যে দেখেন তেল চিটচিটে অবস্থা হয়ে গেছে, আমি এটাকে লিকুইড দিয়ে সুন্দরভাবে ধুয়ে আবার এখানে রাখতে পারবো। এগুলাতে কোনো জান নাই, প্রাণ নাই, কিচ্ছু নাই, এগুলা প্লাস্টিক ফেক গাছ। এই সবগুলা সবগুলা হচ্ছে ফেক গাছ। আর এখানে রাখলে সুন্দর লাগে, খারাপ লাগে না। আর এখানে আছে, সমস্যা কি? কোনো তো সমস্যা নেই। আর এই জগের জগটার জন্য বরঞ্চ এই জায়গাটা আর একটু সুন্দর অন্যরকম লাগে। এক একজনের পছন্দ, এক একজনের কি বলবো কিছু না, যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম। সো সবার পছন্দকে সবাই প্রাধান্য দেন, ভালোভাবে দেখেন, সুন্দরভাবে কমেন্ট করেন, আর ভালোবাসা দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। সেই কবে একটু কফি দিয়ে এই যে মেহেদিটা গোলাইছিলাম, মনে হয় দুই তিন দিন আগে, কিন্তু দেওয়ার আর টাইম পাইনি। এখন আপনারা বলেন তো, এটা কি আমি এখন চুলে দিতে পারবো আর, নাকি এটা ফেলে দিয়ে আবার নতুন করে গোলাবো, নাকি এটা আমি ফ্রিজে রেখে দিলে আবার ব্যবহার করতে পারবো? জাস্ট আমাকে একটু জানাবেন যারা বিশেষজ্ঞ আছেন। আমি আবার এত এগুলাতে এত বুঝি টুঝি না। যদি বলেন যে না আমি ফ্রিজে রেখে দেওয়ার পরে আবার ব্যবহার করতে পারবো, তাহলে আমি ফ্রিজে রেখে দিব কালকে। আর না হলে যদি বলেন যে না এটা ব্যবহার করা উচিত হবে না, তাহলে আমি কালকে ফেলে দিব, দিয়ে আবার নতুন করে গুলাই মাথায় দিব। আচ্ছা, কে যেন কালকে বলছেন যে কালো এটা দেখানোর জন্য, বাট এটা হচ্ছে আমি লাস্ট টাইম দেশে যাওয়ার সময় একটা পিঙ্ক একটা পরেছিলাম, বা মানে একটু নুড কালারের, সেটার মতনই একটা ব্ল্যাকটা, এই যে এটা এরকম, এটা পরে আরাম আছে। কিন্তু কালকে যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে এটা থেকে রং ওঠে, এই জন্য আসলে আমি এখানে রাখছি একটা ওয়াশ, মানে ওয়াশিং মেশিনে দিয়ে দিব, জাস্ট এটাই দিব ব্ল্যাক, যা রং ওঠা উঠে গ্রে কালার হয়ে যাক, যে কালার হয় হোক, বাট এটা থেকে আমার গতকালকে সাদা যে এটা পরছিলাম হুডির মতন, ওটা নষ্ট হয়ে গেছে। আগে একদিন আমার গেঞ্জি একটা নষ্ট হয়ে গেছে, বাট আমি তখন খেয়াল করিনি। সো এটাকে ওয়াশ করতে হবে। এটার ইয়ে কালারের, মিষ্টি কালারের যেটা ছিল সেটা সুন্দর, সেটা থেকে তার রং ওঠার কোনো ইয়ে নাই। সেই যে এটা হচ্ছে এরকম সুন্দর, পরলে সুন্দর লাগে। সিটিং রুমটাতে আজ কয়েকদিন হয়েছে বসা হয় না। সকালে কোন দিন যেন সকালে উঠে বসছিলাম অনেকদিন পরে, তা একটা মুভি দেখতে দেখতে হাফ দেখে পরে হচ্ছে রেখে চলে গেছি। তো কালকে আজকে সকালে মনে করছিলাম সকালে ঘুম থেকে উঠবো, উঠার পরে বেশ কয়েকটা সবাই যেন কোনটা কোনটা বলছে, মানে ফেসবুকে দেখা যায় যে রিসেন্টলি নেটফ্লিক্সে বলেন অ্যামাজনে বলেন কোনটা কোনটা ভালো আসছে, রিভিউ ভালো দেখে দেন দেখি। সো আমি কয়েকটা রিভিউ ভালো পেয়েছি, তো ভাবলাম যে ওগুলো দেখবো, কিন্তু আর হয় নাই। আর এই সপ্তাহটা আমার একদম দৌড়ের উপরে যাবে, দৌড়ের উপরে যাবে। কিভাবে সপ্তাহ শেষ হয়ে যাবে এটা আমি নিজেও বুঝতে পারবো না, কারণ জানি না, যেদিকে তাকাই বিশ্বাস করেন ঘরের যে কোনায় তাকাই যেদিকে তাকাই শুধু কাজ কাজ আর কাজ। যে এখন ওই কর্নারে তাকাইলাম দেখতেছি যে ওইখানেও কাজ, কারণ আহিল জুতা রাখছে, বল রাখছে, সব কিছু, ব্যাগটাও নিচে ফেলানো। সেটা যদি আপনাদের Ibrahim ভাই এসে দেখে, এখন তো কাজে দেখে আসার পরে বোঝেনি তো বলবে এটা এখন। যাই হোক, আমি এটা কমপ্লেন করছি না, এটা হচ্ছে বলতেছি আর কি, প্রত্যেকটা সংসারে কিন্তু একই রকম হয়। আপনারা মানে অনেকে অনেক সময় বলেন না, যদিও জানি না আমার কথাটা কতটুকু সত্যি বা সঠিক হবে, বাট আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু একই কিছু কিছু জিনিস আছে, একই রকমই ঘটে, একইভাবে চলে, এবং এই জিনিসগুলো গতানুগতিকভাবেই চলে আসতেছে এবং চলবে এবং মানে চলতেছে, চলছে এবং চলবে এরকম। সো সেইগুলা নিয়ে যদি আমরা খুব বেশি হতাশ হয়ে যাই, খুব বেশি আমরা এটা সেটা চিন্তা করি যে আল্লাহ এটা কেন ওটা কেন, তখন কিন্তু আর আসলে মানে মনে হয় যে না ঠিক আছে, এভাবে তো চলে না, এভাবে তো হয় না, তখন যেই কিন্তু আসলে গ্যাঞ্জামটা বাঁধে। সবাই বলে না যে love marriage and arrange marriage, love ম্যারেজে প্রথমে ভালোবাসা থাকে পরে ভালোবাসা থাকে না, আর অ্যারেঞ্জ ম্যারেজে প্রথমে ভালোবাসা থাকে না পরে ভালোবাসা আসে। আসলে বিষয়টা এরকম কোনো কিছুই না, বিষয়টা হচ্ছে যে এক্সপেকটেশন, হুম এক্সপেকটেশন। আচ্ছা এত কিছু বলতে গেলে আসলে অনেক কথা বলার। এক্সপেকটেশন বলতে দেখা গেল আমরা যখন অ্যারেঞ্জ ম্যারেজ করি তখন আমাদের একটা মানুষকে আমরা চিনি না, জানি না, তার সাথে কখনো কথা হয়নি, কখনো দেখা হয়নি, সো তার কাছে আসলে ওইভাবে এক্সপেকটেশন থাকে না, বা তার সাথে ওরকম কিছু থাকে, কোনো কিছুই কথাবার্তা থাকে না। সো তখন সে যদি কোনো একটা ছোট কিছুও করে তখন আমাদের কাছে ওয়াও মনে হয়, যে মনে হয় না ঠিক আছে এটা জিনিসটা করছে না। বিষয়টা হচ্ছে এরকম, খুব সাধারণভাবে বোঝাইলে এটা। আর লাভ ম্যারেজ হয় কি যে প্রেম করার সময় অনেক ধরনের জিনিস করে থাকে, বা হয়তো বা হ্যাপি করার জন্য ছেলে মেয়েকে বা মেয়ে ছেলেকে অনেক ধরনের গিফট, কথা, আশ্বাস অনেক কিছু দিয়ে থাকে, যেটা আসলে বিয়ের পরে যে আর মেলে না, কারণ তখন তো বাস্তব জীবনে চলে আসে সংসারের ঝামেলা, সংসার খাওয়াতে হবে, পড়াতে হবে, একটা অনেক বড় দায়িত্ব চলে আসে।
সেটা ছেলের ক্ষেত্রেই হোক মেয়ের ক্ষেত্রেই হোক। তো তখন যে আর ওই ছোট ছোট ওই সময়কার যে জিনিসগুলো ছিল ওই এক্সপেকটেশন যখন পরে পুরো না হয় তখনই মনে হয় যে না আসলে আগের মতন কিছু নাই। বিষয় আসলে এরকম কোনো কিছুই না, সবারটাই সেমভাবে চলে। সে আপনি লাভ ম্যারেজ করেন আর অ্যারেঞ্জ ম্যারেজ করেন, একই রকম চলে, একই রকমভাবেই চলবে, এটাই বাস্তবতা এবং এটাই হয়ে থাকে। সো কারোরটা দেখে কারো হতাশ হওয়ার কোনো কিছু নেই। মেনলি আমি যেটা বলতে যাচ্ছিলাম যে কারোরটা দেখে কারো হতাশ হওয়ার কিছু নাই, বিশেষ করে তো অনলাইন ফেসবুক এগুলো দেখে তো নাই, কারণ মানুষ সেটাই মানুষকে দেখাতে বেশি পছন্দ করে যেটা আসলে রিয়েল না। যেটা রিয়েল সেটা কখনো সামনে আসে না, এটা হচ্ছে সব থেকে বাস্তব কথা। সো কেউ কখনো ফেসবুকে অনলাইনে এ ও এর লাইফ ওর লাইফ এটা সেটা দেখে কখনোই হতাশ হবেন না। নিজের যেমন যা আছে বা নিজে যেমন আছেন সেটা নিয়ে ভালো থাকেন, সেটা নিয়ে হ্যাপি থাকবেন, দেখবেন যে খুব ভালো থাকবেন। কারোরটা নিয়ে চিন্তা করে নিজে অশান্তি করার কোনো কিছু নাই, এটা হলো কথা। আর হচ্ছে এই তো আমি এখন যাই, যে আহিল তো ঘুমাই গেছে, আহিল বেচারা মনে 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 একটু কষ্ট পাচ্ছে যে আমি একা যাব, কারণ ওকে এখনো বলা হয়নি যে আমি নিব। কারণ বললে বাচ্চা মানুষ না, অনেক প্ল্যান করে ফেলবে, অনেক কিছু করে ফেলবে, সারাক্ষণ ইয়ে করবে। সো ওকে এখনো বলা হয়নি, আমি বলবো যাওয়ার একদিন বা দুই দিন আগে এরকম। ও এখনো জানে যে আমি একা যাচ্ছি, তো এই জন্য আর কি বেচারা একটু মন খারাপ নিয়ে নিয়ে ঘুরতেছে। কান্নাটা এখন বন্ধ হয়েছে, কিন্তু জাস্ট একটু মন খারাপ আর কি। এই আর আয়াত তো আর জানি। তো এখন আয়াত আহিল সবাই ঘুমাই গেছে, আপনাদের Ibrahim ভাই কাজে, আমি একটু নিচেটা কিচেনটা গোছাই ফেলছি, জাস্ট সিটিং রুমটা ডাইনিংটা এই জায়গাটার নিচেটা গোছ গাছ করে তারপর আমি উপরে চলে যাবো। দেন উপরে যে কিন্তু আবার আহিলের রুম, আমাদের রুম, এক গাদা কাপড় বেডের উপরে ওইগুলো ভাঁজ করে করে জায়গায় রাখতে হবে, এই আর কি। সো যাই হোক না কেন অনেক কথা বলে ফেললাম। আসলে দিন শেষে না আপনাদের সাথে তো আমার আসলে সরাসরি সামনাসামনি বসে কথা হয় না, হয়তো বা হলে অনেক ধরনের কথোপকথনে অনেক কিছু হতো, আমি একাই বলি, পরে আপনারা সেটা কমেন্টে মানে কমেন্ট করেন, আমি হয়তো ওইভাবে রিপ্লাই দিতে পারি না, কিন্তু মাঝে মাঝে আমি মানে ভিডিও শেষে এরকমভাবে আমি হচ্ছে মানে আপনাদের কমেন্টের উত্তরটা দেই, কারণ আপনাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে, এটাই হলো কথা। তো থাকেন আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।